আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের মাছের আঁশ ছাড়াতে খুবই সমস্যা হয়। আমার মতন যারা বাইরে থাকে, অনেক সময় বাজারে মাছ কিনতে গেলে সেখানে ভালো করে মাছ কেটে আঁশ ছাড়িয়ে দেয় না, বাড়িতে এসে আঁশ ছাড়িয়ে কেটে নিতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় বাড়িতে বটি না থাকার কারণে মাছের আঁশ ছাড়াতে অনেক সময় সমস্যা হয়। তার জন্য আজকে সলিউশন নিয়ে চলে এসেছি। তোমাকে নিয়ে নিতে হবে এরকম একটা কাঁটা চামচ, ব্যাস তাহলেই কেল্লা ফতে। আর যেই মাছের আঁশ ছাড়াবে সেই মাছগুলোকে এরকম উল্টো ডিরেকশান বরাবর নেবে, মানে আঁশটা যে ডিরেকশান বরাবর তার ঠিক উল্টো ডিরেকশান বরাবর নেবে। আর এরকম একটা কাঁটা চামচ নেবে, ঠিক এরকমভাবে টান দিলেই আঁশ খুব সহজে উঠে চলে আসবে। তোমার একটুও ঝামেলা হবে না আঁশ ছাড়াতে, না কোনো ছাই লবণ কোনো কিছুর প্রয়োজন হবে না। খুব সুন্দরভাবে আঁশ ছাড়ানো যায় এইভাবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আচ্ছা বলো তো এটা কি মাছ? আমার তো এই মাছটা খেতে খুব ভালো লাগে। আজকে আমি এই মাছ দিয়ে তাওয়া ফ্রাই করছি। তাওয়া ফ্রাই হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের একটি খুব পপুলার ডিশ।